আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম ঘুরতে বান্দরবান পাহাড়ে। চারদিকে সবুজ বন আর বন, গাছ আর গাছ,
দেখে এদিক তাকাও, দুইজন তাকাও, দুইজন তাকাও, দুইজন তাকাও,
খুবই সুন্দর দৃশ্য,
তাকে এদিক তাকাও।
অসাধারণ সুন্দর। দুপাশে শুধু গাছ আর গাছ, বড় বড় গাছ, মাঝখান দিয়ে অসাধারণ একটা রাস্তা, ভালো লাগার মতো একটা পরিবেশ। পাতাগুলো পড়ে একদম জমায়ে গেছে। এদিকে এই যে একটা গাছ কাটার জন্য একটা কি পায় তারা করছে, এই যে গাছের গা দিয়ে কষ বের হচ্ছে। আস্তে আস্তে হয়তো গাছটা মারা যাবে কিছুদিন পর, তখন গাছটা কেটে নিয়ে যাবে। খুবই সুন্দর দৃশ্য, দেখেন, অসাধারণ অসাধারণ সুন্দর। ভালোই লাগতেছে। দেখেন পাতাগুলো কিরকম ভাবে পড়ে গেছে। অসাধারণ মনোরম পরিবেশ, আঁকা বাঁকা রাস্তা, আঁকা বাঁকা রাস্তায় চলতে আসলে অসাধারণ লাগে। মনের ভিতরের বিষণ্ণতা দূর হয়ে যায়। এখন পাকা রাস্তা ছেড়ে ভিতরের রাস্তায় ঢুকতেছি, দেখি কিরকম দৃশ্য। এই যে ভাইরা বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসছে।
একটা ভাইয়াকে দাও, একটা ভাইয়াকে দাও, একটা ভাইয়াকে দাও।
গাছের পাতা পড়ে একদম লাল হয়ে গেছে, পুরা বন একদম লাল হয়ে গেছে।
এবার না আপনার 10-12টা রোজা 10টা রোজা গরম পাবেন।
পাতাটা কিরকম লাল,
পুরোটাই শীত পাবে। আপু ওখান না
অসাধারণ সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য,
সফি এমন করলে পরে কিন্তু চলে যাবে, চলে যাবে, চলে যাবে, চলে যাবে। ভাই ধরেন আসেন।
অসাধারণ মনোমুগ্ধকর অবস্থা,
আব্বু আমিও যাবো।
খুবই ভালো পরিবেশ। বনের ভিতরে আর বেশি দূর যাব না, চারদিকেই বন, ভয়ের একটা ব্যাপার স্যাপার আছে। আজ এ পর্যন্তই। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।